আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইভ মিনিট স্কুলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সরল ও যৌগিক মুনাফার পর্ব নাম্বার পাঁচ, যেগুলো বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং সকল প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যায়। বার্ষিক দশ পার্সেন্ট হার সুদে কত বছরে তিনশো পঞ্চাশ টাকার সুদ একশো চল্লিশ টাকা হবে? সমাধান দেয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, তার মানে আসল হলো পি সমান সমান তিনশো পঞ্চাশ টাকা, দশ পার্সেন্ট হার, তার মানে আর সমান সমান হলো দশ পার্সেন্ট, তার মানে দশ বাই একশো। সুদ ইন্টারেস্ট I সমান সমান হলো একশো চল্লিশ। কত বছরে এন সমান সমান হোয়াট, এটা আমাদের বের করতে হবে। আমরা জানি আই সমান সমান পি আর এন, তাহলে এন সমান সমান হবে I by P R. এখানে আই হলো একশো চল্লিশ টাকা, সুদ হলো একশো চল্লিশ টাকা, পি হলো তিনশো পঞ্চাশ গুণন আর হলো দশ বাই একশো সমান সমান একশো। এখানে গুণ আকার আছে, ওই পাশে গেলে বা ভাগ আকারে আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, একশো চল্লিশের সাথে একশো গুণ হবে, নিচে থাকবে তিনশো পঞ্চাশ গুণন দশ। তাহলে আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলাম, আমরা জানি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর সাত দুগুণে হলো চোদ্দো, আর একটা শূন্য, চার পাঁচা কুড়ি সমান সমান হবে চার বছর। অতএব চার বছরে তিনশো পঞ্চাশ টাকার সুদ একশো চল্লিশ টাকা হবে। কোনো আসল বিশ বছরে সুদে আসলে দ্বিগুণ হলে কত বছরে তিন গুণ হবে? সমাধান। এখন প্রশ্নে বলা হয়েছে কোনো আসল, তার মানে আসল দেওয়া নাই, আমরা মনে করি আসল একশো টাকা, তাহলে আসল একশো টাকা হলে বিশ বছরে সুদে আসলে, যেহেতু বলছে দ্বিগুণ হবে, তার মানে একশো গুণন দুই সমান সমান দুইশো টাকা। কত বছরে তিন গুণ হবে? তাহলে আমরা বিশ বছরে সুদে আসলে যদি দুইশো টাকা হয়, তাহলে বিশ বছরে শুধু যদি আমরা মুনাফা বের করি, তাহলে বিশ বছরে মুনাফা হবে সুদে আসলে দুইশো টাকা, আসল যেহেতু একশো টাকা, একশো টাকা বাদ দিলে শুধু মুনাফা হবে একশো টাকা। এখন মুনাফা আসলে তিন গুণ হবে কত বছরে? তাহলে আমরা লিখব মুনাফা আসলে তিন গুণ হলে মুনাফা, যেহেতু মুনাফা আসলে বলা হয়েছে তিন গুণ, যেহেতু আসল হলো তিনশো, তিন গুণ একশো, তিন গুণ হইলে তার মানে তিনশো, তাহলে মুনাফা আসল হবে তিনশো, তিনশো থেকে আমরা মুনাফা পাইলাম একশো, একশো বাদ দিলে মুনাফা হবে দুইশো টাকা। এখন একশো টাকায় মুনাফা হয় বিশ বছরে, একশো টাকা মুনাফা হয়েছে বিশ বছরে, এক টাকা মুনাফা হবে বিশ বাই একশো, দুইশো টাকা মুনাফা হবে বিশ গুণন দুইশো ভাগ হইল একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে অ্যান্সার হবে চল্লিশ বছরে। অর্থাৎ একশো টাকা মুনাফা যদি হয়েছে বিশ বছরে আর দুইশো টাকা মুনাফাটা হবে চল্লিশ বছরে, অ্যান্সার এটা। বার্ষিক আট পার্সেন্ট হার সুদে কত বছরে সুদ আসলের সমান হবে? এখন সমাধান হবে, বলছে কত বছরে সুদ আসলের সমান হবে, অর্থাৎ এখানে সুদ এবং আসল কোনোটিই দেওয়া নাই, আমরা ধরে নিব, মনে করি আসল একশো টাকা, তার মানে আসল যদি একশো টাকা হয় সুদও হবে একশো টাকা, কারণ বলাই হয়েছে সুদ আসলের সমান, সুদ আসলের সমান। তাহলে এখানে বলা হয়েছে আট পার্সেন্ট হারে, তার মানে একশো টাকায় আট টাকা সুদ হয় এক বছরে, যেহেতু বলা হয়েছে বার্ষিক আট পার্সেন্ট হারে, তাহলে একশো টাকায় এক টাকা সুদ হবে এক বাই আট বছরে। আসল হলো একশো টাকায়, একশো টাকায় একশো টাকা সুদ হতে হবে কত বছরে সেটা আমরা নির্ণয় করব। তাহলে এক গুণন একশো ভাগ হবে আট, চার দুগুণে আট, চার পঁচিশে একশো, তার মানে পঁচিশ বাই দুই বা বারো সমস্ত এক বাই দুই বছরে, অর্থাৎ সাড়ে বারো বছরে সুদ আসলের সমান হবে। সুদ আসলের সমান হবে, তার মানে আসল একশো টাকা হলে একশো টাকা সুদ পেতে গেলে আমাদের সাড়ে বারো বছর ওয়েট করতে হবে। বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট সরল সুদে কোনো মূলধন কত বছরে সুদে আসলে দুই গুণ হবে? সমাধান। তাহলে আসল একশো টাকা হলে সুদ আসল হবে, যেহেতু বলছে দুই গুণ হবে, তার মানে একশো গুণন দুই সমান সমান দুইশো টাকা। শুধু সুদ হবে, সুদ আসল হলো দুইশো মাইনাস আসল হলো একশো সমান সমান একশো টাকা। বলছে কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে। এখন আমরা বছর নির্ণয় করব। এখানে আর সমান সমান দেওয়া আছে বারো সমস্ত এক বাই দুই পার্সেন্ট, তার মানে পঁচিশ বাই দুই পার্সেন্ট। এটাকে যদি আমরা শতকরায় নেই তাহলে হবে পঁচিশ বাই দুই গুণন একশো। আমরা জানি বছর এন সমান সমান I by P R. এখানে I I হলো ইন্টারেস্ট একশো, পি পি আসল একশো গুণন পঁচিশ, আর হলো পঁচিশ বাই দুই গুণন একশো, আর গুণন এখানে পঁচিশ, এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, চার পঁচিশে একশো সমান সমান হবে আট বছর। অ্যান্সার।